লাগে তখন খায়, এছাড়া আর খায় না।
তাছাড়া খান না।
তাই
আপনি দেশের বাড়ি কোথায়?
রংপুর। কে?
আচ্ছা, আপনি সত্যি কথা বলেন তো, বিয়ে শাদী করছেন?
না না, বিয়ের সাথে করিনি। কে?
আপনি চুল পাইয়ে গেছে, দাড়ি পাইয়ে গেছে, বিয়ে করেন না, এটা কোনো কথা হইল?
এটা বায়ু বাতাস কত কি এসে।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
নাম কি আপনার?
রাঙ্গা।
হ্যাঁ, রাঙ্গা।
রাঙ্গা।
দেশের বাড়ি কোথায় আপনার?
রংপুর।
রংপুর। রেল স্টেশনে কি করতেছেন বর্তমানে?
বেড়াইতে আসছি।
বেড়াতে আসছেন? হ্যাঁ, দেখি একটু কথা বলি, এটা একটু থাক। তাহলে আপনি রেল স্টেশনে বেড়াইতে আইছেন
এত কথা বলা যাবে না, আমাদের সময় নেই, আমাদের পার্সোনাল সমস্যা না,
কেন? সমস্যা কি? কি পার্সোনাল সমস্যা কি?
এইভাবে মোবাইলে কথা বলি না।
কে কি সমস্যা কি?
সমস্যা মানুষের থাকতেই পারে, এগুলো অনেক বিজনেস বিনিয়োগ এগুলো।
না, আপনি যে মানে জীবন, সংসার জীবন বাদ দিয়ে যে রেল স্টেশনে থাকতেছেন, সমস্যাটা কি আপনার?
কে বলছে যার যার সংসার জীবন সত্তর আছেই, সবই যার যার আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে আপনার? নাই?
আমার নাই, ফ্যামিলি বিয়ে শাদী করি নাই।
মিশা কথা বলেন কে? এই যে দাড়ি পাইকে গেছে, চুল পাইকে গেছে, আপনি মিশা কথা বলতেছেন ফ্যামিলি নাই।
মিথ্যা কথা বলবো কেন আপনি? আচ্ছা ভাই, আপনি এইটা নিয়ে একটু উঠেন, এটা সমস্যা আমাদের, আমরা বসে রয়েছি, আপনি এটা না
না, আমি আপনি জানতে চাইতেছি, আপনি আপনি খারাপ কোনো কথা বলতেছেন না। আপনি এই রেল স্টেশনে আসলেন কিভাবে একটু আমাদের বিস্তারিত একটু বলবেন।
না বললামই তো বেড়াইতে আইসে, আইব কিভাবে, এটা কোন ধরনের
না, আপনি দেখে মনে হইতেছে না আপনি বেড়াইতে আছেন। এই জীবনটা আসলে কি? আপনি তো হয়তো কোনো কষ্ট করে আইছেন।
মানুষ তো আর এইভাবে জীবন চলে না।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো আর জীবন চলে না। আপনি কি কোনো কষ্ট করে এনে আইছেন? কোনো কষ্ট
মানুষের কষ্ট ছাড়া কি আর মানুষ বিপদ আপদে পড়ে কেউ কষ্ট করে কেউ বেড়াইতে আসে?
বেড়াইতে আছে, এটাই তো আমি এটাই বলতেছি যে আপনি আসলে এখানে আসার একটু গল্পটা আমাদের একটু বলবেন।
আমার কোনো সময় আমার বাড়ি ঘর সব আছে, আমি আইছি বেড়াইতে।
বেড়াইতে এই রেল স্টেশনে আসে মানুষ এইভাবে বেড়ায়। ভাই, আমরা কি ওনার খারাপ কোনো কথা বলবো বা ওনার ই করবো? আমি আমি
আপনি ভাই এটা নিয়ে একটু উঠেন ভাই, আমগো রেডিতে উঠাইয়েন না, এই যে টিভিতে দিব ছবি
পাগল কি হইছে?
না না না, টিভি আপনার হচ্ছে
দিব,
তাতে তোর ক্ষতিটা কোন জায়গায় আমার বোঝা, তোর ক্ষতিটা কোন জায়গায়?
বলবেন, আপনার জীবন আপনার ক্ষতি নাই তো।
এটা আন্তাজে কি করবো না
না
তোর কি কেউ
করবো,
না না না, আপনার কোনো খারাপ কথা বলতেছি না তো।
খারাপ খারাপ কইতাছে? তোর কি খারাপ কইতাছে?
হ্যাঁ,
পাগল,
খারাপ তো কিছু না, টিভিতে মিভিতে দিব না আমি,
না আপনার কোনো খারাপ না, আপনি আসলে এখানে
দিলে কি হলো?
না টিভিতে না, আপনার ইউটিউব চ্যানেলে,
এই যে মোবাইলে চলতেছে।
ইউটিউব চ্যানেলে দিলে তোর সমস্যাটা কোন জায়গায়?
ইউটিউব চ্যানেলে আসলে আমরা জানতে চাই যে আসলে মানুষ কোন দুঃখে পড়ে এখানে আসে। হ্যাঁ, যে
পাগলের কথাবার্তা কর, তোর কি খারাপ কিছু কইতাছে?
মানুষ বললাম তো মানুষের বিভিন্ন রকমের।
হ্যাঁ, এটাই তোর জিগাইতাছে, এটাই তোর জিগাইতাছে।
আচ্ছা, আপনি এটাই আমরা জানবো, এটাই আমরা একটু জানবো। আপনি কি সকালে খাওয়া দাওয়া করছেন? আমরা খাওয়া দাওয়ার জন্য আপনার চলেন লাঞ্চ করাবো, লাঞ্চ করাবো আপনারে।
ল ওনা নিয়ে কথা ক, এটা কথা কইতাছে, মানুষ মানুষের লগে কথা কয় না,
আমরা না, আমি তো এখানকার মানুষ মনে করেন যারা বিপদে আপদে পড়ছে তাদের আর কি বলবেন। আমার তো মনে করেন যে এখানে বলার, আমি হইলো গিয়ে বেড়াইতে আসছি, আমার খাইলেও অসুবিধা না খাইলেও আমি 2 দিনে 3 দিন একদিন খাই পাগল মাগল এই
খাওয়া দাওয়া করেন কিভাবে আপনি এই যে রেল স্টেশনে?
রাস্তাঘাটে পড়ে খাওয়াইলে খাওয়াইলে না খাওয়াইলে
আমার কোনো হিসাব নাই।
একদিন দুদিন পরে পরে খান,
ওইটার কোনো হিসেবই নেই, যখন মন চায় তখন।
কোনো হিসাব নেই আসলে দেখি আমরা
ছেলে মানুষ যখন ক্ষুধা লাগে তখন খায়, এছাড়া আর খায় না।
তাছাড়া খান না।
তাই না।
এই যে সারাদিন
আপনি দেশের বাড়ি কোথায়?
রংপুর কে?
আচ্ছা, আপনি সত্যি কথা বলেন তো, বিয়ে শাদী করছেন?
না না, বিয়ের শাদী করিনি কে।
আপনি চুল পাইয়ে গেছে, দাড়ি পাইয়ে গেছে, বিয়ে করেন না, এটা কোনো কথা হইলো?
এটা বায়ু বাতাস কত কি এই সেই, আমি বুঝছি আর কি।
এর জন্য হলো চুল পাইয়ে গেছে। হ্যাঁ,
বয়স কিন্তু বেশি না, বয়সও বেশি না।
বেশি না, মানে নানান চিন্তায় চুল পাইয়ে গেছে।
হ্যাঁ, না চিন্তা টেনশনে রাখি
হ্যাঁ, আচ্ছা, হয়তো সবার জীবনে একটু কষ্ট থাকে, একটু বলতে পারেন ভাই,
আছে, দুঃখ কষ্ট আছে না মানুষের।
আপনি একটু বলেন যে আসলে আমরা আপনার এই রেল স্টেশনে তো অনেকেই দুঃখ পড়ে মানুষ আসে, আসলে কি বিষয়টা,
তোর মনে জ্বালাটা কি একটু ক,
এখানে
আপনার কষ্টটা কি, আমরা এটাই জানতে চাই।
আমরা শুনি ক।
হ্যাঁ
মানুষের জীবনে দুঃখ আর কি হবে ভাই, অনেক মানুষই আসছে, আমি তো আর একা আসছি না।
হ্যাঁ, আমি সবার কথা বললাম, আমি সবার জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এখন সবার দিয়েই কি করবেন আর পার্সোনাল দিয়েই কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে মানুষের জীবনে দুঃখ থাকতেই পারে। কেউ কাজে কর্মের খোঁজে আসছে, কেউ পারিবারিক
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
সমস্যায় পড়ে আসছে, হ্যাঁ, কেউ আবার যে কোনো রকমের রাজনীতি ফাজনীতি, কেউ আবার সন্ত্রাসী ডাকাতি করেও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজনীতি করে, হ্যাঁ হ্যাঁ, আইছে করে আছে। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে।
বিভিন্ন রকমের মানুষের কথাবার্তা, যেহেতু এগুলো তো আর মানুষের মুখের আজকের কথা না, বহুদিন আগেরই কথা, সবাই জানে কে কি করে, এগুলোও মানুষে জানে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, বহুদিন আগের কথাই, সবাই জানে,
এইসব জিনিস এখানে আসার মতো কোনো কিছু নাই। এটা পাগল ছাগল রাস্তাঘাটে থাকে, এদের
কিছু নাই। এটা হচ্ছে আসলে এই সমস্যা করে এগুলো আসে মানুষ বেশিরভাগ। হ্যাঁ, তো এই যে আপনাদের এলো এমনি ইনকাম আপনি করেন কিভাবে, একটু আমাদের যদি বলতেন।
এরকমই অনেকেই সমস্যা। আমি তো আগে গার্মেন্টসের কাজ জানতাম, গার্মেন্টস, তারপরে চায়ের দোকানের কাজ জানতাম, এই দুইটা কাজ জানি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এমনি আবার নিজের বাড়িতে হাল চাষ, ক্ষেত খামারি এগুলা জানি।
এগুলাই। আচ্ছা, এই রেল স্টেশনে আপনি ইনকাম করেন কিভাবে? মানুষের থেকে চা খান নাকি কোনো বোতল টোকান বা মানে কোনো কাজ কাম করেন?
আমার কোনো আলগা ইনকাম নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই এখন আসছি বেড়াইতে, আমার এই ইনকাম করতে আসিনি। এই মনে মনে বললাম যে দুই একদিন পরে খাইলে খাই, না খাইলে আমার ইনকামের কোনো
আচ্ছা, এই যে দুপুর হয়েছে এখন।
ওর কাহিনীটা হলো যে
হিসাবই নেই,
হুম হুম,
পড়ে রয়েছে, কারো তো খাই করবো না যে আমার খাইতে দেন,
ইনকামের কোনো হিসাবই নেই।
আচ্ছা, এখন আপনি যে আমি যদি খাওয়াই আপনার লাঞ্চ করাই, দুপুরবেলা লাঞ্চ করছেন? হ্যাঁ, করেন নাই।
লাঞ্চ তো আমি করি নাই।
এখন দুইজন যা খাই আমরা, চলেন দুই ভাই যা লাঞ্চ করি।
আপনি করাইবেন বড় ভাই, বড় ভাই আপনি করেন।
হ্যাঁ, চলেন লাঞ্চ করি নাকি
মনে করেন যে
দুদিন?
কেউ খাওয়াইলে খাইবে, কিন্তু মানে খাইয়া খাইবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমি আপনার খাওয়াবো, ঠিক আছে। একটু আপনি শুনতে চাইছিলাম যে আসলে সবাই তো দুঃখ পড়ে আসে, আমরা কিন্তু এদের কারো কোনো আমি কোনো ক্ষতি করি না কারো, বা আপনারা সাংবাদিক ভাবে না, আমি কিন্তু সাধারণ একজন ইউটিউবার, ঠিক আছে?
এরকমই অনেকেই।
ইউটিউবার, আপনি কোনো সাংবাদিক না আমি, ঠিক আছে? আপনাদের কোনো ধরুন অকাম করে থাকেন বা কোনো কিছু থাকেন ধরানো বা এইসব এরকম কোনো কিছু না, ঠিক আছে?
এরকম আমগো কোনো এগুলো আমাদের জানাও নাই।
এইগুলা হ্যাঁ ঠিক আছে, এগুলা আমরা কোনো ই করি না। এখন আপনার হচ্ছে আমরা হলো যারা কষ্টে রেল স্টেশনে আসলে থাকে এদের নিয়ে আমি একটু কথাবার্তা শুনি যে আসলে এরা কিভাবে জীবনযাপন করে, কিভাবে কষ্টে থাকে। এই যে আপনি তো আসলে একজন মানুষ, আমরা তো এক ওয়াক্ত না খাইলে তো আমরা পাগল হয়ে যাই, মানে পেটের ক্ষুধা, আসলে পেটের ক্ষুধা যার যে বোঝে আসলে সেই বোঝে, যার লাগে পেটের ক্ষুধা সেই বোঝে আসলে পেটের ক্ষুধা কি জিনিস।
সেটা অন্য জিনিস।
দুই দিন একদিন পরে পরে খাওয়া না খাওয়া, ঠিক আছে, ফ্যামিলি থেকে অনেক কষ্ট না ভাই?
হ্যাঁ, কষ্টটা এগুলো অনেক সমস্যার।
ঠিক মতন তো গোসলও তো করা হয় নাই। এই যে আপনার শরীর দেখে তো মনে হয় যে আপনি দুই দিন ধরে গোসল করেন নাই মনে হয়। হ্যাঁ, তাও তা ভালো, আপনি জুতা পরছেন বা মোজা আছে, ঠিক মতন তো আসলে গোসলও করা হয় না। এই যে এটা কি আপনার এই তেনাটা কি, এটার গামছা?
এটা গায়ে দেয়।
গামছা না, এটা এভাবে রেল স্টেশনে শুয়ে থাকেন নাকি? হ্যাঁ, তাহলে আমি কি টাকা দেবো কিছু নাকি? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছো না?